হাজার বছরের ঐতিহ্যের ধারক বাংলাদেশের মাটির সঙ্গে মানুষের সম্পর্ক শুধু মালিকানার নয়, এই বন্ধন আবেগ, স্মৃতি আর স্বপ্নে ভরা মায়ার। এই বন্ধন অটুট রাখতে আধুনিক তথ্য প্রযুক্তি নির্ভর একটি সমন্বিত, ইন্টারঅপারেবল ও ডাইনামিক ভূমি ব্যবস্থাপনা গড়ে তোলার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয় ভূমি সেবা ডিজিটালাইজেশনের রূপরেখা বাস্তবায়ন করছে। পর্যায়ক্রমে দেশের সব ভূমি সেবা জনবান্ধব ও অটোমেটেড হয়ে উঠছে। বর্তমানে ভূমি অ্যাপ বা land dot gov dot B D web পোর্টালের মাধ্যমে লগ ইন করে ঘরে বসে প্রয়োজনীয় ভূমি সেবা পাওয়া যাচ্ছে। অটোমেটেড ভূমি সেবা কমাচ্ছে সময় ও খরচ, বাড়াচ্ছে স্বচ্ছতা ও জবাবদিহিতা। বর্তমানে ঘরে বসে অনলাইনেই মিউটেশনের আবেদন করা যায়। জাতীয় পরিচয়পত্র, দলিল, পূর্বের খতিয়ান ও ভূমি উন্নয়ন কর প্রদানের দাখিলা আপলোড করলেই শুনানি ও অনুমোদন প্রক্রিয়ার সব ধাপ দেখা যায় ও এস এম এসে আপডেট মেলে। মিউটেশন অনুমোদন হলেই নামজারি খতিয়ান ডাউনলোড করা যায়।